এই ক্লাসের বাচ্চারা জানেও না যে তাদের নতুন টিচার কোনো সাধারণ মানুষ না বরং একজন আর্মি কমান্ডার টিচার ক্লাসে ঢোকার পরেও কোনো বাচ্চা তাকে পাত্তা দিচ্ছিল না কারোরই লেখাপড়ার প্রতি কোনো মনোযোগ নেই এক একজন এক এক কাজে ব্যস্ত কেউ রান্না করছে কেউ ভিডিও কম গেলছে কেউ গান গাইছে তাই টিচার হাতে একটা রাবার বেন নিয়ে ক্লাসের ইমার্জেন্সি আগুন নিবানো যন্ত্রটা ভেঙে ফেলে যার কারণে সেখান থেকে পানি বের হতে শুরু করে আর ক্লাসের প্রত্যেকটা বাচ্চা ভিজে যায় কিন্তু টিচার তার সাথে ছাতা নিয়ে এসেছিল যে বিষয়টা বাচ্চাদেরকে অবাক করে কারণ এর আগেও মিস লাং নামের একটা টিচার তাদের পড়াতে এসেছিল কিন্তু বাচ্চারা তাকে এতটাই বিরক্ত করেছিল যে তার ক্লাস পরিবর্তন করতেই সে বাধ্য হয় যেখানে এই প্রথম কোন টিচার বাচ্চাদেরকে উচিত শিক্ষা দিল স্কুলের প্রিন্সিপাল পর্যন্ত এই ব্যাচের বাচ্চাদের নিয়ে খুবই চিন্তিত কারণ এইভাবে চলতে থাকলে শুধুমাত্র এই ব্যাচের বাচ্চাদের কারণে স্কুলের বদনাম হয়ে যাবে আর এই কারণেই হেনরি নামের এই মিলিটারি রিটায়ার অফিসারকে তারা এই ব্যাচের দায়িত্ব দিয়েছে পরদিন হেনরি যখন ক্লাসে ঢুকতে ধরে তখনই বাচ্চাদের তৈরি করে একটা ট্র্যাব এসে পা দিয়ে বসে কিন্তু মিলিটারিতে এইসব বিষয় তার জন্য খুবই সাধারণ তাই বাচ্চাদেরই ফাঁদে তার কিছুই হয় না বরং যারা এটা তৈরি করেছে তাদেরই অবস্থা খারাপ হয় তারপর হেনরি তাদের ক্লাস নেওয়ার চেষ্টা করে কিন্তু বাচ্চাদের প্রত্যেকে একসাথে তাদের বেঞ্চে হাত দিয়ে আওয়াজ করতে থাকে আর চেষ্টা করে যেন টিচার ক্লাস বাদ দিয়ে দেয় কিন্তু সে সবার প্রথমে সবাইকে শান্ত করে আর ক্লাসের জ্যাক নামের একটা ছেলেকে ব্যাগ থেকে সিগারেটের প্যাকেট বের করে বাকিরা মনে করছিল হয়তো বা সে তাদের পানিশ করবে কিন্তু না সবার বেঞ্চে একটা করে সিগারেট রেখে দেয় আর কথার ছলে তাদের বোঝাতে শুরু করে যে এর ভেতরে কি কি আছে আর এর মাধ্যমে ফুসফুসের কতটা ক্ষতি হয় আর এখানে হেনরি এমন করে কৌশল খাটায় যেখানে বাচ্চারা প্রথম কোন টিচারের কথা মন দিয়ে শুনতে শুরু করে আর তার সব কথা সব বেশি ইফেক্ট করে যে এক নামের সেই ছেলেটাকেই আসলে এই ক্লাসের বাচ্চারা এরকম ছিল না মূলত এই স্কুলে মূলত দুই শ্রেণীর বাচ্চারা লেখাপড়া করে একটা ব্যাচে ধনী পরিবারের বাচ্চারা পরে যাদেরকে কখনোই তাদের ভুলের জন্য শাস্তি দেওয়া হয় না আর একটা ব্যাচ হলো গরিব ছেলে মেয়েদেরকে যারা কোনো ছোটখাটো ঝামেলা করলেও তাদেরকে কর্তৃপক্ষ সাসপেন্ড করে দেয় এমনকি জরিমানা করে মূলত এই বৈষম্যের কারণে তারা বিরক্ত হয়ে আজ এরকম আচরণ করছে তেমনই একবার ধনী ব্যাচের একদল ছেলের সাথে তাদের ব্যাচের যে একাত্মের বন্ধুর মারামারি লেগে যায় অবশেষে তাদেরকে ছাড়ানো হয় আর জানা যায় কর্তৃপক্ষ তাদের মধ্যে থেকে জনকে এক মাসের জন্য সাসপেন্ড করেছে কিন্তু ধনী বেচের বাচ্চাদের কর্তৃপক্ষ কোনো শাস্তি দেয়নি এসব দেখে হেনরি সেই পাঁচ স্টুডেন্টের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে শুরু করে জুফা নামের ছেলেটা খুবই ভালো গান করে তার স্বপ্ন সে মিউজিশিয়ান হবে তার মা বাবা নেই সে তার আন্টি আঙ্কেলের সাথে বড় হয়েছে আর দ্বিতীয়ত এই ছেলের মতো দেখতে যে মেয়েটাকে দেখছেন তার নাম ডিয়ানা আসলে জন্মের সময় ডিয়ানার বাবা একটা ছেলে চেয়েছিল কিন্তু যখন সে জন্ম নেয় তখন তার ব্যবহারটাই যেন বদলে যায় আর আজ পর্যন্ত সে কখনোই তার বাবার ভালোবাসা পায়নি আর তারপর হল ব্রুজ আর অপরজন হলো এরা দুজনে জমোজ ভাই তাদের বাবা বিভিন্ন মদ আর বাজে জিনিসের নেশায় তাদের জীবন নষ্ট করেছে আর এখন তাদের মা একাই তাদের পরিবার চালায় হেনরি তার পঞ্চম স্টুডেন্ট জ্যাকের ব্যাপারে কিছুই জানতে পারে না কিন্তু एयरपोर्ट থেকে হেনরি দাদের প্রত্যেককে সাথে থাকার প্রতিজ্ঞা করে প্রথমে সে জুফাকে খুঁজে বের করে দেখতে পায় সে সবার সামনে পারফর্ম করতে গিয়ে কিছুটা নার্ভাস হয়ে পড়েছে তাই সে নিজে গিয়ে তাকে উৎসাহ দেয় যার কারণে জুফা অবশেষে আত্মবিশ্বাসের সাথে সকলের সামনে গান গায় তারপর দিন হেনরি শ্রী জমোজ দুই ভাইয়ের বাবার সাথে দেখা করে আর তাকে অনেক কঠোর বোঝায় যে এগুলো করলে চলবে না তাকে রিহাব সেন্টারে যাওয়া উচিত বোঝা যায় যে সে তার কথা বুঝতে পারছে আর তারপরে ডিয়ানাকে আমরা তাদের বাসায় দেখি তার বাবা তার সাথে সবসময় রাগারাগি করে কারণ সে মেয়ে হয়ে সবসময় কেন ছেলেদের মতো থাকে আজকেও সে রাগ দেখি তার বাবার গাড়ি নিয়ে বের হয়ে যায় কিন্তু মাঝখানে হেনরি আটকায় বলে এভাবে লাইসেন্স ছাড়া গাড়ি চালালে তোমাকে পুলিশ ধরে নিয়ে যাবে আমার সাথে চলো আমি তোমাকে কেমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে লাইসেন্স লাগবে না দেখা যায় হেনরি তাকে একটা বিশেষ রেসিং করার জায়গায় নিয়ে যায় যেখানে ছোট্ট একটা বিশেষ সুপার কারে করে সে রেস করতে পারবে কিছুক্ষণ পর সে দেখে সে তার প্রতিপক্ষ আর কেউ নয় বরং তার বাবা অর্থাৎ হেনরি ডিয়ানার বাবা সাদাও কথা বলে লিখেছিল আর তাকে ভালো মতো বুঝিয়েছিল যে তার মেয়ে তার জন্য কি ফিল করে আজ প্রথম বাবা মেয়ে একে অপর জন্য খুব খুশি এক সময় হেনরি প্ল্যানিং করে ডিয়ানাকে সাইডে চাপিয়ে দেয় আর মাঝখানে একটা চলন্ত ট্রাক ঢুকে এমন একটা অভিনয় করে যেন ডিয়ানা একটা ট্রাকের নিচ চাপা পড়েছে যা দেখে তার বাবা হাও মাও করে কাঁদতে শুরু করে আর অপর দিকে এটা দেখে ডিয়ানা নিজের ভুল বুঝতে পারে তার বাবা আসলেও তাকে অত ভালোবাসে আর তার কিছুদিন পর স্কুলের নিয়ম অনুযায়ী বাচ্চাদেরকে কিছু এডিক্টেড মানুষদের ইন্টারভিউ প্র্যাকটিস ব্যবস্থা করা হয় যেখানে তাদের কিছু ড্রাগ এডিক্ট মানুষের ইন্টারভিউ নিতে হবে হেনরি কর্তৃপক্ষের সাথে কথা বলে পরবর্তীতে সাসপেন্ডের বিষয়টা দিয়েছিল তবে অবাক করার মতো বিষয় হল আর এই বিষয়টা ইমোশনাল হয়ে পড়ে অপরদিকে জ্যাকের কথা বলতে গেলে সে এক এক সময় এক এক কাজ করতো ওই রকমই অনেকদিন আগের কথা যেখানে সে একবার রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে কাজ করতে গিয়ে জ্যাকের ছোট্ট একটা চালাকে সেখানকার এক গ্যাংলিডার এর নজর কারে যার পরবর্তীতে ওই লিডার তাকে অনেক টাকা লোভ নিজের কাছে রেখেছিল এজন্যই মূলত পরবর্তীতে হেনরি তার ব্যাপারে তেমন কোনো ইনফরমেশন বের করতে পারেনি আজকে সেই গ্যাং লিডার একটা বাজি ধরেছে যেখানে তাকে জিততে হলে প্রতিপক্ষের ড্রিঙ্কস একটু ড্রাগ মিশিয়ে দিতে হবে আর এই কাজটাই সে জ্যাককে দিয়েছে আর অপরদিকে হেনরি অনেকদিন ধরেই জ্যাককে নিয়ে গোরিন্দাগিরি করছিল ফাইনালি সে তার সকল তথ্য জানতে পেরেছে আর এদিকে দেখা যায় জ্যাক তার কথা মতো সকল কাজ করছিল সে বিশেষ ড্রাগ সে প্রতিপক্ষের ড্রিঙ্কস যখন মেশাতে ধরে তখনই সেই প্রতিপক্ষের লোকেদের হাতে এসে ধরা পড়ে যায় তারা তাকে অনেক মারধর করে আর সেই ড্রিঙ্কস তাকেই খাইয়ে ওখানকার লকারের ভেতরে আটকে ফেলে কিন্তু ততক্ষণে হেনরি সেখানে চলে আসে সকলকে জিজ্ঞাসা করে যে জ্যাক নামের কোনো ছেলেকে তারা এখানে দেখেছে কিনা কিন্তু সবাই নিষেধ করে ঠিক তখনই সেই লকারের ভেতর থেকে জ্যাক চিৎকার করে ওঠে যার কারণে হেনরি সবকিছু বুঝে যায় আর সবাইকে এক এক করে ধোলাই করতে শুরু করে এমনকি ওখানকার প্রতিপক্ষ প্লেয়ারও সেখানেই ছিল একদম লাস্টে তার সাথেও হেনরির ফাইট হয় কিন্তু এমন পালোয়ান প্লেয়ারকেও হেনরি খুব সহজেই হারিয়ে দেয় পরবর্তীতে এই বিষয়টা ভাইরাল হয়ে যায় কারণ হেনরি তার স্টুডেন্টকে বাঁচাতে গিয়ে একজন প্রফেশনাল ফাইটারকেও মারতে মারতে কুপাত করে ফেলে যার কারণে সবাই তার প্রশংসায় মেতে ওঠে এমনকি সকল কিছু হেনরি ক্লাসের বাচ্চাদেরকেও প্রভাবিত করে প্রথমত হেনরি তার ক্লাসের পাঁচজন সব থেকে বখাটে ছেলের জীবনটাকে বদল দিয়েছে তাছাড়াও রিসেন্টলি এইসব ঘটা ঘটনায় ক্লাসের সবাই এখন তাকে রেসপেক্ট করতে শুরু করেছে যার কারণে সবাই এখন ঘাওরামি না করে হেনরির কথা শুনে লেখাপড়া করতে শুরু করেছে তার ভালো ফলাফল করে তাদের টিচারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চায় আর অবশেষে তেমনটাই হয় তাদের ফাইনাল রেজাল্ট প্রত্যেকেরই খুব ভালো হয় আর এইভাবেই হ্যাপি এন্ডিং এর মাধ্যমে গল্পটা শেষ হয়ে যায়